আজকের এই ভিডিওতে এমন একটা চাকরির কথা আপনাদের সামনে তুলে ধরবো যেটা কিনা রিলেটিভলি একটু ইজিয়ার এবং যেটা লাভজনকও বটে। সো সেটার নাম হচ্ছে এয়ার টিকিটিং। এভিয়েশন এবং ট্রাভেল এজেন্সি ইন্ডাস্ট্রির একদম কোর জবগুলোর একটা হচ্ছে এই এয়ার টিকিটিং সেকশন। এখন এই জবে আসলে কি করতে হয়? এয়ার টিকিট বুকিং করা এবং কাস্টমার রিজার্ভেশন হ্যান্ডেল করা, that's it. তো সারা বিশ্বের সকল এয়ারপোর্ট এবং এভিয়েশন কোম্পানিগুলো একে অপরের সাথে লিঙ্ক থাকে, টিকিট বুকিংও সেম। সারা বিশ্বে এয়ার টিকিটিং এর ব্যাপারটা এয়ার টিকিটিং জিডিএস বা গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম সফটওয়্যার দিয়ে অপারেট করা হয়। এর মধ্যে তিনটা মোস্ট ইউজ জিডিএস হচ্ছে সেবার, ট্রাভেল পোর্ট আর অ্যামাডিউস। তার মানে একজন এয়ার টিকিটারকে এই তিনটা সফটওয়্যার বা টুল কিভাবে ব্যবহার করতে হয় এটা তার জানতেই হবে। তার সাথে লাগবে ট্রাভেল ট্যুরিজম নিয়ে প্রপার ট্রেনিং। এই দুইটা জিনিস পাইলে আপনি নিজেও একটা ট্রাভেল এজেন্সি খুলে ফেলতে পারবেন, অথবা রিজার্ভেশন অফিসার হিসেবে যে কোনো ট্রাভেল এজেন্সি বা এয়ারলাইন্সে জব করতে পারবেন। আর এই দুইটা জিনিস আপনাকে শিখাইতে পারবে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বড় air ticketing training institute H B aviation training centre. আমরা যখনই কোনো জব রিলেটেড ভিডিও বানাই তখন একটা কোয়েশ্চেন আসে যে ভাই এটার ফিউচার কি, ভবিষ্যৎটা কি? গুড নিউজ, এভিয়েশন এবং ট্যুরিজম এক্সপার্টদের মতে পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে নেক্সট দশ বছরের মধ্যে এই ইন্ডাস্ট্রিটা বাংলাদেশে গ্রো করবে তিন গুণ। ওকে, সো যারা বিদেশে যাওয়ার চিন্তা করছেন বা অলরেডি আপনারা যাচ্ছেন তাদের জন্য এই ফিল্ডে ট্রেনিং নেওয়াটা একটা বুদ্ধিমানের কাজ হতে পারে। সেকেন্ডলি, প্রতিটা ট্রাভেল এজেন্সি বা ওটিএ এর পিছনে জিডিএস জানা দক্ষ লোকের দরকার হয়। যেহেতু দেশে এই মার্কেট গ্রো করছে, সো দেশেও আপনার চাকরির অভাব হবে না। থার্ডলি, এই সফটওয়্যারটা শেখার জন্য বা টুলসগুলো শেখার জন্য আপনাকে খুব বড় সড়ো একদম জিনিয়াস হতে হবে ব্যাপারটা এমন না। ন্যূনতম এইচএসসি বা ইকুইভ্যালেন্ট কোনো ডিগ্রি যদি থাকে প্লাস কম্পিউটার একদম বেসিক স্কিল যদি থাকে তাহলে এই ক্যারিয়ার আপনি চাইলে চুজ করতে পারেন। সো যারা এখনো ইয়াং আছে, হাতে সময় আছে, এই কোর্সটা চাইলে করে ফেলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে ওয়াই এইচবি এভিয়েশন? বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত এয়ার টিকিটিং এর উপরে কোর্স করায় এমন ট্রেনিং ইনস্টিটিউট আছে মাত্র তিন থেকে চারটা। এইচবি এভিয়েশন দু হাজার আঠারো সাল থেকে এয়ার টিকিটিং এর উপরে স্পেশাল এই ট্রেনিং দিয়ে আসছে। এই ট্রেনিং ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব জাকি এস বারি নিজেও একজন তরুণ উদ্যোক্তা। তিনি এই ইনস্টিটিউট প্রতিষ্ঠার আগে সৌদি এয়ারলাইন্সের এয়ারপোর্ট গ্রাউন্ড অফিসার হিসেবে কাজ করতেন এবং এর আগে ড্রুক এয়ারলাইন্সের বিজনেস ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কাজ করেছেন। দেশের তরুণদের স্কিল্ড করতে প্লাস সঠিক গাইডলাইন দেওয়ার জন্য তিনি তার জব ছেড়ে এই ইনস্টিটিউটটা প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত ট্রেনিং শেষে ইনস্টিটিউটটি পাঁচশো প্লাস শিক্ষার্থীদের চাকরি এবং দুইশো প্লাস শিক্ষার্থীদের ট্রাভেল এজেন্সি দিয়ে উদ্যোক্তা হতে সরাসরি সহায়তা করেছে। এভিয়েশন ও ট্যুরিজম সেক্টরে তরুণদের নিয়ে কাজ করবার জন্য দু হাজার তেইশ সালে এইচবি এভিয়েশনের প্রতিষ্ঠাতা জনাব Zaki S Bari forty under forty I C T minister award এবং রাইজিং ইউথ অ্যাওয়ার্ড পায়। এইচবি এভিয়েশন বাংলাদেশের একমাত্র এভিয়েশন ট্রেনিং ইনস্টিটিউট যা কিনা একই সাথে আইএসও সার্টিফাইড এবং কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত। দেশের তিনটা মেজর সিটিতে তাদের ব্রাঞ্চ আছে। এছাড়াও তাদের আছে এই ফিল্ডের এক ঝাঁক এক্সপিরিয়েন্স ট্রেনার, যাদের মধ্যে অনেকেই সেই তিন জিডিএস এ কর্মরত আছেন। ট্রেনিং চলাকালে ও ট্রেনিং শেষে জিডিএস কোম্পানি, এয়ারলাইন্স ও বিভিন্ন ট্রাভেল এজেন্সির সাথে সরাসরি নেটওয়ার্ক বিল্ড আপের সুযোগ করে দেয় এইচবি। কোর্স ফি খুবই অ্যাফোর্ডেবল। স্টুডেন্টসদের বিভিন্ন প্রবলেম সলভ করার জন্য এইচবির স্পেশাল হেল্প ডেস্কও আছে। কোর্স শেষে ওয়েবসাইট ভেরিফাইড সার্টিফিকেট প্রদান করে এবং এই ইনস্টিটিউটের মাধ্যমে কারিগরি শিক্ষা বোর্ড থেকেও এক্সাম দিয়ে শিক্ষার্থীরা কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট নিতে পারে। কোর্সের পরেও শিক্ষার্থীদের বিভিন্ন স্পেশাল ফ্রি সেশনস নেওয়া হয়। কেউ যদি ট্রেনিং এর শেষে ট্রাভেল এজেন্সির ব্যবসা করতে চায় তাকে সব ধরনের লাইসেন্স করার জন্য এইচবি ফ্রি অ্যাসিস্ট করে। যেহেতু এই জিডিএস সফটওয়্যারগুলো নিতে লাইসেন্সের প্রয়োজন হয়, তাই শিক্ষার্থীদের চাকরি বা ব্যবসা না হওয়া পর্যন্ত ফ্রি ইন হাউস প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের সুযোগ করে দেয়। তাদের নিজস্ব লিঙ্কের মাধ্যমে তারা শিক্ষার্থীদের জন্য ট্রেনিং শেষ হওয়ার আগে জব রেডি রাখে এবং তাদের অ্যালামনাই গ্রুপে সেই জবগুলোর সার্কুলার পোস্ট করছে। তো আপনি যদি চান এরকম একটা গ্রোয়িং ইন্ডাস্ট্রিতে বাকি সবার থেকে আপনি ওয়ান স্টেপ অ্যাহেড থাকতে চান, তাহলে this is your chance.